আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ইতিমধ্যেই আপনারা জানতে পারবেন তাকামুলের যে জটিলতাটা হয়েছিল সেটা অনেকটাই শিথিল হয়েছে। আপনারা মোটামুটি 10টা পেশায় Takamul certificate ব্যতীতই সৌদি আরব যেতে পারবেন। সেই 10টা যে কাজগুলা আমি আপনাদের বলে দিচ্ছি। 1 নাম্বার হলো স্ট্রিট ক্লিনার, 2 নাম্বার হসপিটাল cleaner, 3 number garden cleaner, 4 number agriculture worker, 5 number barista, coffee শপের barista, 6 number castle herder, 7 number house driver, 8 number house worker গৃহকর্মী, 9 number house cook, 10 number house guard. এই 10টা প্রফেশনে আপাতত কোনো Takamul certificate লাগছে না। এগুলাতে আপনারা খুব ইজিলি তাকামুল ছাড়াই যেতে পারবেন। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।